আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম আমার 2 Minute Medical School এই ইউটিউব চ্যানেলে। আজকে আমি এই ভিডিওতে ইন্টিমেট 5 mg এই ওষুধটি সম্পর্কে বিভিন্ন তথ্য আপনাদেরকে জানাবো। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা জানতে পারবেন এই ইন্টিমেট এই ওষুধটি কী জন্য ব্যবহার করা হয়, কিভাবে এটা গ্রহণ করবেন, এর ডোজ সব ক্ষেত্রে ব্যবহার করা যাবে কি না, এর পার্শ্ব প্রতিক্রিয়া, বিভিন্ন সতর্ক, ওভারডোজ হলে কী করবেন, গর্ভাবস্থা ও স্তন্যদান করলে ব্যবহার করা যাবে কি না, এর প্যাক সাইজ ও প্রতি পিসের দাম। তো এর আগে আমি সবাইকে রিকোয়েস্ট করব আমার এই 2 Minute Medical School এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। আগে আমি আপনাদেরকে একটি তথ্য জানিয়ে দিই ভিডিওটি শুরু করার পূর্বে। এই ইন্টিমেট 5 এই ওষুধটির জেনেটিক নাম হচ্ছে টাডালফিল। বাজারে ইন্টিমেট ট্যাবলেট তিনটি আকারে পাওয়া যায়, 5 mg, 10 mg এবং 20 mg। যে যার সমস্যা অনুযায়ী ওষুধটি সেবন করতে পারে, যার সমস্যা বেশি সে বেশি পাওয়ারের ওষুধটি সেবন করে। 5 mg-র বর্তমান বাজার মূল্য হচ্ছে 18 টাকা, 10 mg-র বাজার মূল্য 35 টাকা এবং 20 mg ট্যাবলেটটির বাজার মূল্য হচ্ছে 60 টাকা। তো যাই হোক, তো এখন আমি ইন্টিমেট 5 বা ইন্টিমেট টাডালফিল এই ওষুধটির কিছু ব্যবহার আপনাদেরকে জানাবো। ইন্টিমেট ট্যাবলেট সাধারণত পুরুষদের ইরেকটাইল ডিসফাংশন চিকিৎসায় নির্দেশিত এবং পুরুষাঙ্গ কর্মহীনতার চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ অনেক পুরুষই রয়েছেন যাদের লিঙ্গ ভালোভাবে শক্ত হয় না, দাঁড়ায় না, পুরুষ সত্ত্বহীনতায় ভুগছেন। এরকম যে সকল পুরুষ রয়েছে তাদের চিকিৎসার জন্যই এই ইন্টিমেট এই ট্যাবলেট ব্যবহার করা হয়ে থাকে। যে সকল পুরুষরা লিঙ্গ উত্থাপনজনিত সমস্যা রয়েছেন তারা এই ওষুধটি ব্যবহার করতে পারবেন। এই ইন্টিমেট ওষুধটি নিয়মিত ব্যবহার করার মাধ্যমে আপনার লিঙ্গ শক্ত এবং মজবুত হবে এবং আপনি সহবাসের সময় দীর্ঘস্থায়ী পাবেন। অনেক পুরুষরাই রয়েছেন যারা যৌন মিলনের কথা বা স্ত্রী সহবাসের কথা ভাবলেই লিঙ্গ দিয়ে বীর্য বের হয়ে যায় এবং যখন সেই স্ত্রী সহবাসের সময় স্ত্রীর ঘনিষ্ঠ হয় তখন তার লিঙ্গ দাঁড়ায় না বা শক্ত হয় না, এরকম যাদের সমস্যা রয়েছেন, অথবা স্ত্রী সহবাসের 1 থেকে 2 মিনিটের মধ্যেই বীর্য বের হয়ে যায়, এরকম যে সকল পুরুষরা সমস্যা রয়েছেন তারা এই ইন্টিমেট ওষুধটি ব্যবহার করতে পারেন। এছাড়া অনেক যুবক ছেলেরা রয়েছেন যারা হস্তমৈথুন করতে করতে তাদের লিঙ্গের যে কোষগুলো রয়েছে এটাকে অনেক দুর্বল করে ফেলেছে, যার কারণে এখন যে বিয়ে করেছেন বা বিয়ে করবে তার বয়স 24, 25 বা 30 হয়েছে, এই অবস্থায় এসে বা 40 বছর হয়েছেন, এই অবস্থায় এসে তার লিঙ্গ আর আগের মতো দাঁড়ায় না বা স্ত্রীর সহবাসের সময়ও তার লিঙ্গ উত্তেজিত হয় না, আগের মতো শক্ত হয় না, এরকম যারা সমস্যা রয়েছেন তারা এই ইন্টিমেট ওষুধটি নিয়মিত সেবন করতে হবে। এই ওষুধটি সেবন করার মাধ্যমে আপনি আপনার পুরনো যৌবন ফিরে পাবেন, আপনার লিঙ্গ আগের মতো শক্ত এবং মজবুত হবে এবং আপনি দীর্ঘক্ষণ স্ত্রীকে সুখ আনন্দ দিতে পারবেন। আপনি হবেন নারী জগতের বাদশাহ যদি আপনি এই ইন্টিমেট ট্যাবলেটটি ব্যবহার করেন। প্রিয় দর্শক, আপনাদের যার যার যে সমস্যা রয়েছেন সেই সমস্যা অনুযায়ী ওষুধটি ব্যবহার করবেন এবং অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধটি ব্যবহার করবেন। এই ওষুধটি ব্যবহারের মাধ্যমে যারা লিঙ্গ উত্থাপনজনিত সমস্যা রয়েছেন তারা তাদের লিঙ্গ উত্থাপনজনিত সমস্যা ভালো হয়ে যায় এবং তার লিঙ্গ অনেক শক্ত এবং মজবুত হয় এবং তার স্ত্রীকে অনেক তৃপ্তি দিতে পারেন। প্রিয় দর্শক, এতক্ষণ আমি জানালাম এই ইন্টিমেট ট্যাবলেটগুলো ব্যবহার সমূহ। এখন আমি জানাবো এই ইন্টিমেট ট্যাবলেট আমরা কিভাবে গ্রহণ করব। এ জাতীয় ওষুধ মুখে খেতে হয়। ওষুধটি মুখে নিয়ে এক গ্লাস পানি দিয়ে গিলে ফেলুন। ওষুধটি চুষে খাওয়া বা ভেঙে বা গুঁড়া করে খাওয়া যাবে না। এখন আমি আপনাদেরকে জানাবো এই ওষুধটির ডোজ। ডাক্তারের পরামর্শ অনুযায়ী অবশ্যই এটি গ্রহণ করতে হবে। বিভিন্ন কারণে ওষুধের মাত্রার তারতম্য হতে পারে। ডাক্তার যেভাবে পরামর্শ দিয়েছেন ঠিক সেভাবে ওষুধ গ্রহণ করুন অথবা আপনি প্রেসক্রিপশন নির্দেশবলী মেনে চলুন। এই ওষুধটির সাধারণত প্রতিদিন ডাক্তাররা আপনাকে 10 mg একটি ট্যাবলেট খেতে বলে এবং যাদের সমস্যা অনেক বেশি তারা সর্বোচ্চ 20 mg একটি ট্যাবলেট খেতে পারেন। আর যাদের 20 mg tablet নেই বা 5 mg tablet আছে, তাদের যদি সমস্যা বেশি হয় তাহলে 5 mg 2টি বা 3টি ট্যাবলেট একদিনে খেতে পারবেন। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই ওষুধটি সর্বোচ্চ একদিনে 20 mg বেশি খাওয়া যাবে না, তাহলে আপনার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া বা শরীরে ক্ষতি হতে পারে। যেসব ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা যাবে না। তো আরেকবার আমি এর ব্যবহারটি ডোজ বলে দিই। আপনি যদি আপনার কোনো এই জাতীয় সমস্যা থাকে তাহলে আপনি 5 mg অথবা 10 mg একটি ওষুধ খেতে পারেন। আর যাদের একেবারেই লিঙ্গ দাঁড়ায় না তারা 20 mg একটি ট্যাবলেট খেতে পারেন। তো এখন আমি আপনাদেরকে জানাবো যে কোন কোন ক্ষেত্রে এই ইন্টিমেট ওষুধটি ব্যবহার করা যাবে না। সমস্ত রোগীরা অর্গানিক নাইট্রেট যে কোনো রূপে গ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে টাডালাফিল প্রতি নির্দেশিত। লিঙ্গে যে কোনো সমস্যায় যে সমস্ত ওষুধ ব্যবহার করা হয় যেমন টাডালাফিল, তা হৃদরোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, কারণ তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়। যে সমস্ত রোগীদের পূর্বে হৃদরোগ রয়েছে তাদের ক্ষেত্রে যৌনক্রিয়ার হৃদরোগের ঝুঁকি চিকিৎসকদের বিবেচনা করতে হবে। নিম্নোক্ত হৃদরোগ আক্রান্ত রোগীদের ক্ষেত্রে কোনো প্রকার ক্লিনিক্যাল ট্রায়াল করা হয়নি, তাই তাদের ক্ষেত্রে টাডালাফিল ব্যবহার করা যাবে না। যেমন যে রোগীদের বিগত 90 দিনের মধ্যে মায়োকার্ডিয়াল ইনফেকশন হয়েছে। 2, যে রোগীদের যৌন মিলনের সময় এনজাইনা ও আনস্টেবল এনজাইনা হয়ে থাকে। 3, যে রোগীদের অনিয়ন্ত্রিত রক্তচাপ এবং উচ্চ রক্তচাপ, অ্যারাইথামিয়া এবং নিম্ন রক্তচাপ রয়েছে। যে রোগীদের বিগত 6 মাসের মধ্যে স্ট্রোক হয়েছিল, এই সকল রোগীরা এই ইন্টিমেট ট্যাবলেট ব্যবহার করতে পারবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া। সবচেয়ে বেশি প্রতিবেদিত পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, মাথা ঝিমঝিম ভাব, ফ্লাশিং এবং বদহজম। এছাড়া ব্যাক পেইন, মায়ালজিয়া, চোখের পাতা ফুলে যাওয়া, এগুলো বিরল পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে উল্লেখযোগ্য। টাডালাফিলের পার্শ্ব প্রতিক্রিয়া সচরাচর ক্ষণস্থায়ী, সাধারণত সামান্য থেকে মাঝারি। অর্থাৎ এই ওষুধটি একটি মেডিকেল ট্রিটমেন্টের ওষুধ, এটা কোনো ভায়াগ্রা জাতীয় ওষুধ না। এই ওষুধটি হচ্ছে যে সকল মানুষ, যে সকল পুরুষদের লিঙ্গ উত্থাপনজনিত সমস্যা রয়েছে, অর্থাৎ তাদের লিঙ্গের টিস্যু দুর্বল হয়ে গিয়েছে বা অন্য কোনো কারণে, এটার জন্য এই ওষুধটি কাজ করে। এটি কোনো ভায়াগ্রা জাতীয় ওষুধ নয় যেটি খেলে আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে। তাই এই ইন্টিমেট ট্যাবলেটটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে।
এখন ওভারডোজ সম্পর্কে বলি। আপনি যদি মনে করেন যে আপনি এই ওষুধটি অত্যাধিক পরিমাণে ব্যবহার করে ফেলেছেন, তবে জরুরি চিকিৎসকের পরামর্শ নিন অথবা হাসপাতালে যোগাযোগ করুন। অতিরিক্ত মাত্রার ক্ষেত্রে রোগীর লক্ষণ অনুযায়ী প্রয়োজন ব্যবস্থা গ্রহণ করা উচিত। কিছু ওষুধের ক্ষেত্রে গ্যাস্ট্রিক লাভেজের মাধ্যমে পেট খালি করা হয়। রোগীর সাবধানে পর্যবেক্ষণ করা উচিত। ইসিজি পর্যবেক্ষণ সমূহ এবং লক্ষণমূলক সহায়ক চিকিৎসা দেওয়া উচিত। আপনি যদি মনে করেন যে হ্যাঁ আপনি ওষুধ অত্যাধিক, তো প্রিয় দর্শক, এতক্ষণ আমি এই ওষুধের সতর্কবাণী এবং অতিরিক্ত ডোজ হলে কি করবেন এগুলো জানালাম। এখন আমি বলবো টাডালাফিল মহিলাদের ব্যবহার করার জন্য নির্দেশিত নয়। এই ওষুধটি কখনোই কোনো মহিলাদের খাওয়ানো যাবে না, বিশেষ করে গর্ভবতী মহিলাদের উপর টাডালাফিলের কোনো গবেষণা নেই। যাই হোক, এটি মহিলাদের খাওয়ালে তেমন কোনো কাজ হবে না। এই ওষুধের প্যাক সাইজ যদি আমি বলি, এক প্যাকে 4টি ওষুধ থাকে, 4টি বা 5টি ওষুধ থাকে। ইন্টিমেট 5-এ 5টি ওষুধ রয়েছে, আর ইন্টিমেট 10 বা 20 mg-তে হয়তো 4টি প্যাক থাকে। যাই হোক, ইন্টিমেট 5 mg এই ওষুধটি বর্তমান বাজার মূল্য হচ্ছে 18.5 টাকা। ইন্টিমেট 10 mg এই ওষুধটি বর্তমান বাজার মূল্য হচ্ছে 30 টাকা এবং ইন্টিমেট 20 mg এই ওষুধটির বর্তমান বাজার মূল্য রয়েছে 60 টাকা। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে ইন্টিমেট